যে আপনার বক্তব্যে বয়াত শুধুই খেলাফতের প্রেক্ষাপটে গ্রহণযোগ্য বলে বলা হয়েছে। এই প্রসঙ্গে সূরা মুমতাহিনার বারো নং আয়াতের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং এর সঠিক নির্দেশনা চাচ্ছি।
আমার বক্তব্যের হয়তো প্রশ্ন উত্তরে এটা শুনেছেন, কিন্তু আমার যে বক্তব্য আছে এক ঘন্টা বা দেড় ঘন্টা, তাতে আছে যে বায়াত তিন প্রকার। এক হচ্ছে খলিফাতুল মুসলিমিনের বায়াত, শপথ করা। দেশের রাষ্ট্রনায়ক যদি কেউ খলিফা হয় তাহলে তার সাথে বায়াত করতে হবে, শপথ করতে হবে এবং আনুগত্য করতে হবে। দুই হচ্ছে কেউ যদি নতুন মুসলমান হয় তার হাতে হাত দিয়ে বায়াত করা, যে তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং নামাজ কায়েম করবে, রোজা রাখবে, যাকাত দেবে, হজ করবে, গুনাহ থেকে বাঁচবে, পাপ থেকে বেঁচে থাকবে, হচ্ছে বায়াত আলাল ইসলাম, ইসলামের বায়াত দুই নম্বর। তিন নম্বর বায়াত হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর বায়াত, যদি ওয়ালি আমর, হ্যাঁ দেশের শাসক, আমাদের যিনি আমির, তিনি যদি বলেন আমিরুল মুসলিমিন, দেশের শাসক, এক কথায় কেউ একটা দলের আমির বনে গেল আর বলছে আমরা জিহাদ করবো না, দেশের শাসক যদি বলেন যে বায়াত করতে হবে, সৌদি আরবে যদি আমিরুল মুমিনিন ওয়ালি আমর খলিফাতুল মুসলিমিন যদি বাদশাহ বলেন যে আল্লাহর রাস্তায় জিহাদে বের হইতে হবে, তাহলে দেশের লোককে বায়াত করতে হবে, আনুগত্য করতে হবে। বায়াত আলাল জিহাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছেন, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে মা বাকিনা আবাদা। শের কবিতা পড়তেন সাহাবায়ে কেরামরা খন্দকের যুদ্ধে, যে খন্দকের যুদ্ধ হয়েছিল, খন্দকগুলি পরীক্ষা খনন করছেন আর এই কবিতাগুলি আবৃত্তি করছিলেন, আমরা তো তারাই, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বায়াত করেছি, শপথ করেছি আলাল জিহাদে, জিহাদের জন্য। এই তিন রকমের বায়াত আছে, বাকি সাংগঠনিক বায়াত নেই, যদি কিছু লোকেরা টেনে হেঁচড়ে সব করে, তার যে কোনো সংগঠন হোক না কেন। আর এইরকমই পীর মুরিদের বায়াত, এই বিদাতি বায়াত, তাসাউফের বায়াত, পীর মুরিদের বায়াত, এই বিদাত নেই, এই নেই। আল্লাহ পাক রব্বুল যেন বুঝার তৌফিক দান করেন। এবং এই তিন বায়াতের মধ্যে সূরা মুমতাহানার বায়াত হচ্ছে ইসলামের বায়াত। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ, ইয়া কি ইযা জাআকাল মুমিনাতু ইয়া ইয়া কি হ্যাঁ ইয়া আইয়ুহান নবী আছে, আয়াতটা পড়েন কেউ হাফেজ সাহেবরা। ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, যখন মুমিন নারীরা আসবে, হ্যাঁ কি বলে যে আমরা আর শিরিক করব না, কুফরি করব না, জেনা করব না, ব্যভিচার করব না, ঈমান নিয়ে আসছি এখন, তখন ফামতাহিন হন না, তাদের পরীক্ষা নাও যে সত্যি তারা কথাগুলি ঠিক বলছে কিনা। আল্লাহ আলামে ঈমানহীন না, অন্তর্জামী আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং তাদের সাথে বায়াত নেন, হাতে হাত দিয়ে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের কাছ থেকে বায়াত নিতেন কথার দ্বারা, পর্দার আড়াল থেকে। আর পুরুষদের কাছে ইসলাম কবুল করলে বায়াত নিতেন হাতে হাত দিয়ে। এই বায়াতের কথাই সূরা মুমতাহিনায় বলা হয়েছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু।
ইউবাইয়ুনাকা, মুমিন হয়ে যদি বায়াত করার জন্য আসে তাহলে প্রথম আল্লাহ বলেছেন শিরক করবেন না, মানে তৌহিদের অনুসারী হয়ে তৌহিদ স্বীকার করে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইসলাম কবুল করার জন্য এসেছে। সূরা মুমতাহানার এই বায়াত হচ্ছে বায়াত আলাল ইসলাম, ইসলামের বায়াত। আর বায়াতের রিজন হুদাইবিয়ার সন্ধির বায়াত ছিল জিহাদ ফি সাবিলিল্লাহর বায়াত। উসমান রাদিয়াল্লাহু তাআলাকে যদি শহীদ করে দিয়ে তাকে যেমন খবর পাচ্ছি আমরা, তাহলে মক্কায় ঢুকবে এবং মক্কার কুরাইশ মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করো, বায়াত করো তোমরা। এই বায়াত ছিল বায়াতের রিজওয়ান, যে বায়াতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতহে উল্লেখ করেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা।
নয় নম্বর প্রশ্ন, যে পবিত্র কোরআনে এবং হাদিসের আলোকে প্রকৃত অর্থে আলেমের বৈশিষ্ট্য কি কি, মানে প্রকৃত অর্থে আলেম কে, কিভাবে তা নিরূপণ করা যাবে?
যেমন মুমিনের বহু বৈশিষ্ট্য আছে, তেমন আলেমেরও ওই সব সমস্ত বৈশিষ্ট্য লাগবে, কারণ আলেম আরো খাস মুমিনদের থেকে, তাই না? তো আলেমের মধ্যে মুমিনের সমস্ত বৈশিষ্ট্য তো লাগবে, অতিরিক্ত আলেমের আলেমে দ্বীন, আলেমে হক, হ্যাঁ আলেমে রব্বানি, হ্যাঁ হক্কানি আলেম, রব্বানি আলেম, আল্লাহওয়ালা আলেমের আরো কিছু বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে যে তার কোরআন এবং হাদিসের ইলম হইতে হবে ভালো। যে আমি যে কথাগুলি বলছি কোরআন এবং হাদিসের আলোকে, কোন আয়াতের আলোকে বলছি, কোন হাদিসের আলোকে বলছি, কোরআন এবং হাদিসের সহি ইলম হইতে হবে। তারপরে শিরক বিদাত যেগুলি কোরআন হাদিস পরিপন্থী সেসব সম্পর্কে তার ইলম হইতে হবে, যাতে করে সজাগ থাকে যেগুলি হারাম, এগুলি না যায়, যেগুলি শিরক, ওই সম্পর্কে শনাক্ত করতে পারে, চিহ্নিত করতে পারে যে এগুলি কাজ জায়েজ নয়, এই সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তাহলে পৃথিবী সম্পর্কে কিছু জ্ঞান থাকতে হবে, দুনিয়ার হালাল হারাম সম্পর্কে যা কিছু হচ্ছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটি গুণের কথা বলেছেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, আলেমের গুণ, সংস্কারকের গুণ, মুজাদ্দিদের গুণ, রিফর্মারের গুণ, শোনেন গুণ। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা আল কিতাবকে মজবুত করে ধারণ করে, কোরআন সুন্নাহকে মজবুত করে ধারণ করে, ওয়া আকামুস সালাতা, নামাজ কায়েম করে, ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, নিশ্চয় আমি সংস্কারকদের, মুসলিহিনদের পুরস্কারকে নষ্ট করব না। আল্লাহ পাক বলছেন মুসলিহ সংস্কারক, সংস্কারক কাকে বলছেন? প্রত্যেক আলেম অনেক সময় সংস্কার হয় না, কারক হয় না। অনেক আলেম আছে কিন্তু ভয়ে কি বলতে যাব, বলে ঝামেলা নিতে যাব, যদি বলি এটা শিরক, এটা বিদআত, এটা এই, তাহলে লোক নারাজ অসন্তুষ্ট হবে, গ্রামের লোক খেলাপ হয়ে যাবে, যা, যা করছে করতে দাও, আমি চুপ করে নিজের আমল ঠিক রাখি। অনেক এরকম আলেম আছে। আলেম চাইতে খাস হচ্ছে মুসলেহ। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি আলেমও ছিলেন, মুসলেহ মুজাদ্দিদও ছিলেন। তার পিতা আব্দুল ওয়াহাব আলেম ছিলেন, কিন্তু ছেলেকে নিষেধ করতেন, বেটা ওসব কাজে যাস না, ঝামেলা আছে, কেন ঝামেলা নিতে যাবি, যে যা করছে করুক।
নবী সাল্লাল্লাহু কবরে তওয়াফ হচ্ছে, সেজদা হচ্ছে, হইতে দাও, আমরা করব না, সাহস হয়নি। তাহলে মুসলেহ সবাই হতে পারে না। মুসলেহ যদি হইতে হয় তাহলে কোরআন সুন্নাহকে মজবুত করে ধরতে হবে। আমি আল্লাহর কথা বলবো, রাসূলের কথা বলবো, কে কি বলছে, নারাজ হচ্ছে, অসন্তুষ্ট হচ্ছে, আমার দেখার নাই। আল্লাহর কথা বলবো, রাসূলের কথা বলবো, আল্লাহর কথার তাবলীগ করো, প্রচার করো, রাসূলের কথা তাবলীগ প্রচার করবো। এই হচ্ছে আলেম এবং মুসলেহ এর গুণ। আল্লাহ পাক প্রথম উল্লেখ করেছেন। তারপরে নামাজ কায়েম, আমল ঠিক থাকতে হবে। ভালো ভালো কথা, আর নামাজের ঠিক নেই, জামাতের হেফাজত নেই, নামাজে যান প্রায় মসবুক হয়ে যান, নামাজে গিয়ে দুই রেখা তিন রাকাত প্রায় হয়ে যায়, আজান হয়ে যাচ্ছে পনেরো মিনিট সময়, তারপর উঠছেন না, আচ্ছা কাজ করি কাজ করি যাচ্ছি না, এগুলি ভালো জিনিস না, এগুলি দুর্বলতা। ফজরের নামাজে জাগতে পারেন না, অথচ আপনি আলেম না, আলেম নন। আলেম বা আমাল হইতে হবে, এল মোতাবেক আমল হইতে হবে, এবং তার সাথে সাথে জুরআত, বীরত্ব, সাহস যে আমি হক কথা, আল্লাহর দ্বীনের কথা মানুষকে পৌঁছাবো, উত্তম পন্থায় পৌঁছাবো, আর হেকমতের সাথে পৌঁছাবো, কৌশলের সাথে পৌঁছাবো, যেখানে যেটা পৌঁছাতে হয় যেভাবে পৌঁছাইতে পৌঁছাবো, কিন্তু পৌঁছাবো, লুকিয়ে রাখবো না। এ হচ্ছে আলেম সংস্কারক মুসলিহিনদের বৈশিষ্ট্য যা আল্লাহ পাক উল্লেখ করেছেন।
লাস্ট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন হচ্ছে যে সরাসরি কোরআন ও হাদিস থেকে নির্দেশনা গ্রহণ করার শর্ত কি?
প্রথম কথা যে একটু আগে আয়াত একটা পাঠ করলাম, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব, যারা কিতাবকে কি করে মজবুত করে ধারণ করে। কি করতে হবে তাহলে? কোরআন সুন্নাহকে মজবুত করে ধারণ করতে হবে। তার কিছুক্ষণ আগে একটি হাদিস পেশ করেছি, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের মধ্যে দুটি বস্তুকে আমি ছেড়ে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ তোমরা মজবুত করে ধারণ করে থাকবে ততক্ষণ তোমরা গুমরাহ পথভ্রষ্ট হবে না। কি? কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর আমার সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তাহলে স্পষ্ট প্রমাণ করে যে সরাসরি কোরআন হাদিসকে কি করে ধরবো? সরাসরি কোরআন এবং হাদিসকে আপনি চর্চা করেন, কোরআন হাদিস পড়েন, কোরআন হাদিস পড়ান, কোরআন হাদিসে ইসলামী প্রতিষ্ঠান খোলেন এবং কোরআন এবং হাদিসকে ভিত্তি বানান। দীর্ঘ সময় ধরে কোরআন হাদিস শিখান। এমন না যে দাওরায়ে হাদিসে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মুহাম্মদ, মুয়াত্তা মালিক আর তাহাবি, এই সবগুলি পড়িয়ে দিলেন আর সারা জীবন পড়াইতে থাকলেন ওই আকীদা নাসাফিয়া, আশআরি, মাতুরিদি মতবাদ, আর অনেক জয়ীফ মাসলা মাসাইল, ফিকহি মাসলা মাসাইল, আর সেগুলি যে জয়ীফ সেগুলি মানুষকে জানালেন না, ছেলেদেরকে জানালেন না, শিখবি কি আর এক বছরের দাওরায়ে হাদিস দিয়ে? আসল চিত্র তুলে ধরলাম অল্প সময়ে মাদ্রাসার। এই হচ্ছে অবস্থা, যার ফলে সহিহ হাদিস মোতাবেক আমল করে না। তাহলে কোরআন এবং হাদিসকে মজবুত করে ধারণ করতে হবে মানে তার চর্চা করতে হবে, শিখাতে হবে এবং আমল করাতে হবে। আমল করেন, সহিহ হাদিস আছে, রাফুল ইয়াদাইন আছে, আমল করেন। যেটা নেই এটি বিদআত, ছাড়েন। হাদিসে আছে যে তাবিজ হচ্ছে শিরক, সুতরাং তাবিজ ছেড়ে দেন।
এইভাবে মানুষকে কোরআন সুন্নাহর তালিম দিতে হবে, আর কোরআন সুন্নাহ নিজে শিখতে হবে, নিজে শিখতে হবে, কোরআন সুন্নাহর প্রচার করতে হবে। কোরআন এবং হাদিস থেকে সরাসরি নেওয়ার ক্ষেত্রে যেহেতু কোরআন হাদিস আরবি ভাষায়, সুতরাং আরবি ভাষায় পাণ্ডিত্য থাকতে হবে। এগুলি তারপরে কোরআন হাদিসও শিখতে হবে, কোরআন হাদিসের গ্রামার লাগবে, নাহু সারফ লাগবে। আপনি আরবি তাফসীর বুঝেন না আর খেয়াল খুশি তাফসীর করছেন, যেমন কিছু কিছু সংগঠনের লোকেরা জেনারেল শিক্ষিত, বিএ পাস, এম এ পাস, তাদের একটিও আলেম তাদের মধ্যে নেই, আর তাফসীরুল কোরআন করছে, একটা তাফসীর ধরে নিয়েছে, কেউ দেখে পড়ছে, কেউ কারো কিছু শুনে এসছে, আর আয়াতে তাফসীর করছে। এরকম কিছু অনুষ্ঠান হয়তো দেখেছেন, শুনেছেন, নাম বলে মানুষকে কষ্ট দিতে চাইছি না, কিন্তু তাদের এই অবস্থা, এটা হচ্ছে তাদের দুরবস্থা। কোরআন এবং হাদিসের তাফসীর করতে হলে, কোরআন হাদিসের বক্তব্য করতে হলে আরবি ভাষা সম্পর্কে পাণ্ডিত্য রাখতে হবে, জ্ঞান রাখতে হবে যে আল্লাহ এতে কি বলতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে কি বলতে চেয়েছেন জানতে হবে। কোরআন এবং হাদিস জানার জন্য কোরআন হাদিসের ভাষা আরবি ভাষা জানতে হবে, আরবি ভাষা জানতে হলে নাহু সারফ জানতে হবে, আর নাহু সারফ জানতে হলে বালাগাতও জানতে হবে, অলংকারও জানতে হবে, এসব এলম লাগবে একজন আলেমের। আর ভালো আলেম যারা কোরআন সুন্নাহ অবশ্যই এসব এলেমের ভিত্তিতেই কোরআন এবং হাদিস তাফসীর করছে। আরেকটি কথা মনে রাখবেন যে আল্লাহ পাক বলেছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, তোমাদের ঈমান, তোমাদের শিক্ষা কেমন হবে? সাহাবায়ে কেরামের শিক্ষার মতো, ঈমানের মতো। সাহাবায়ে কেরামের যেভাবে কোরআন হাদিস বুঝেছেন সেইভাবে বুঝতে হবে। একটি দৃষ্টিভঙ্গি না, আমরা এই তরিকার লোক, আমরা এই মযহাবের লোক, আমরা এই মযহাবের, আমরা এই মযহাবের, না, সাহাবায়ে কেরাম এইভাবে তো বুঝেননি। সাহাবায়ে কেরাম বুঝেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ কি, কোরআনের আদেশ কি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিষেধ করেছেন। এইভাবে সাহাবায়ে কেরামরা দ্বীনকে শিখেছেন এবং প্রচার করেছেন। আপনি ওইভাবেই শিখবেন। ফাকাদ ইহতাদাউ, আল্লাহ পাক বলছেন তোমরা যদি সাহাবায়ে কেরামের মতো ঈমান নিয়ে আসো তাহলে তোমরা হিদায়াত পাবে। ওয়াইন তাওয়াল্লাউ, আর যদি তোমরা ফিরে যাও তো ফাইন্নামা হুম ফি শিকাক, তারা যদি ফিরে যায় তাহলে তারা বিক্ষিপ্ত হয়ে রয়েছে। ফাসায়াকফিকাহুমুল্লাহ, আল্লাহ তাদের জন্য যথেষ্ট। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা যেন মাফ করেন, ভাষাগত যদি কোনো ভুল ত্রুটি হয় তো আল্লাহ পাক যেন আমার মাফ করে দেন, আর হক কথা বলার জন্য তৌফিক দান করেন, হক কথার প্রতি আমল করার জন্য তৌফিক দান করেন, হক কথার দিকে মানুষকে ডাকার আহ্বান করার জন্য তৌফিক দান করেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
আমরা আশা করছি আমাদের প্রতিটি প্রশ্নের ও অভিভক্তির সুস্পষ্ট বিস্তারিত উত্তর দিয়ে আমাদের সংশয়গুলো দূর করার সহায়তা করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুন, আমিন। আল্লাহ পাক যেন কবুল করেন এবং আল্লাহ পাক যেন সঠিক কথা বোঝার তৌফিক দান করেন। যা বললাম তাই হক মনে করেছি এবং আল্লাহ পাক যেন এছাড়াও যদি আরো কিছু হক থাকে তা যেন আমার জন্য স্পষ্ট করে দেন এবং হককে গ্রহণ করার জন্য অন্তর দান করেন এবং তার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন, আমিন। সাল্লাল্লাহু আলাইহি নবিয়িনা মুহাম্মদ। আচ্ছা, ঠিকানা হচ্ছে আপনার মা সালাম আনোয়ার ভাই, হ্যাঁ, ইমাম বাইতুস সুন্নাহ জামে মসজিদ, ঢাকা। জি বলে পর লিখেন ইমাম বাইতুস সুন্নাহ জামে মসজিদ, ঢাকা। কোন জায়গা বললেন?